আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে বাইকের ইচ্ছেটা অবশেষে পূরণ হলো। আর বাইক হচ্ছে ছেলেদের একটা আবেগ, আর এই আবেগের প্রতি যার একবার নেশা ধরে গেছে সে অন্য নেশার প্রতি আসক্ত হতেই পারে না। আর আমি কোন বাইকটা নিব সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এরপর আমি আর আমার আবদার পূরণের গোডাউন মানে আমার হচ্ছে নানু বের হয়ে পড়ছি। বের হয়ে আমরা চলে আসছি ব্যাংকের দিকে, ব্যাংকে টাকা তুলতে হবে এর জন্য। তো এরপর দেখি প্রার্থনা চলে আসছে, আমার ছোট্ট বোন।
তোমার কি তাইলে এট লাস্ট মানে ঘুম ভাঙলো? কয়টা বাজে দেখছো?
হ্যাঁ, আমি শুধুমাত্র তোমার জন্য স্পেশালি এত সকালে ঘুম থেকে উঠছি, না হলে স্কুল সব বন্ধ, প্রাইভেট নাই। এত সকালে আমি ঘুম থেকে উঠবো 12টা 1টার সময় ঘুম থেকে উঠা।
জোস জোস, আরেকবার হ্যান্ডশেক, আরেকবার।
ওকে, Welcome.
ঠিক আছে, thank you. এই এই কি ব্যাপার, ঘুরতেছো কেন?
খুশিতে ঘুরতেছি।
ওইদিকে কাজ চলতেছিল আর এইদিকে আমি আর প্রার্থনা একটু ফান করতেছিলাম। তো এরপর আমরা টাকা তুলে নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে একটু রেস্ট নিয়ে আবার আমরা বের হয়ে পড়লাম। আমি আর প্রার্থনা তো শোরুমে যাচ্ছিলাম। শোরুমে গিয়ে অনেকগুলা বাইক দেখতে পেলাম, আর ওইদিকে অনেক ভিড় দেখতেছিলাম, অনেক মানুষ ছিল। আর ভিতরে ঢুকে দেখি যে আমি মানে যে বাইকটা নিতে চাচ্ছিলাম সেটা এখানে নাই আর কি, মানে ওইটার যমজ ভাই বোন আর কি, আত্মীয় স্বজন আছে। যাই হোক, আমি একটু ট্রায়াল দিতেছিলাম, ট্রায়াল মানে দেখতেছিলাম কোনটা কেমন লাগে। তবে এগুলো আমার একটু নিজের পছন্দ না, তারপরও একটু ট্রায়াল দিতেছিলাম, দেখতেছিলাম আর কি কেমন লাগে। তো যাই হোক, এরপর দেখতেছিলাম মানুষ আর কি কইমা যাইতাছে। এরপর মানে ভিড় যতটুকু ছিল ততটুকু ভিড় কইমা গেছে। এরপর আমাদের সিরিয়াল আসলো আর কি। এরপর আমি আর নানা গিয়ে একটু সামনে বসলাম, তাদের সাথে কথা বললাম। ওরে বা, তাদের সাথে কথা বলতে না বলতে দেখি তারা টাকা চাওয়া শুরু করছে। তো এরপর দেখি নানু টাকা বের করছে, বের করে নিয়ে দেওয়া শুরু করছে, মানে এতগুলা টাকা দিতেছে। তো এরপর টাকা গুনাগুনির কাজ শেষ করে এরপর আমার হাতে একটা সুন্দর একটা ব্যাগ ধরাই দিল, ব্যাগের ভিতরে কাগজপাতি আর কি হাবিজাবি। এরপর দেখি আমার বাইকটা সার্ভিস সেন্টারের সামনে এসে সিরিয়ালে রেখে দিচ্ছে, ভিতরে অনেক জ্যাম, মানে কি একটা অবস্থা, প্রচুর জ্যাম, এত রাশ কি আর বলবো। এরপর দেখি আমার বাইকের সিরিয়াল এসে পড়ছে। তো আমার পাগলা ঘোড়া নিয়ে যাইতেছে, নিয়ে যায় দেখি স্ট্যান্ড করা সারা, মানে ভাই আস্তে কর, একটু আস্তে স্ট্যান্ড কর ভাই, সবকিছু হুইলা নিছোস, আস্তে ধীরে কর ভাই, নতুন নতুন পাগলা ঘোড়া আমার। আর এটা হচ্ছে বাইকের ম্যানুয়াল বই, এই বইটা পড়লে আপনি বাইকের যাবতীয় তথ্য সম্বন্ধে জানতে পারবেন। আর শুধু বাইক কিনলে কি হয় রে ভাই, একটার পর একটা কাজ আছেই, একটার পর একটা মানে আছেই। এই যে বাম্পার লাগানো হইতাছে, বাম্পারের পরে দেখা যাবো যে আরো এদিকে সাইলেন্সার গার্ড লাগানো হইতাছে, মানে একটার পর একটা আছে। আর এই জিনিসটা বেশি একটু অ্যাট্রাকটিভ, মানে চাবিটা অন করলেই গো, মানে ফায়ার, মানে জোস, বিষয়টা আমার কাছে জোস লাগছে। আর এই যে একটা তালা নিয়ে নিছি, তালাটা দেখতে ছোট মোটো হলেও এর ওজন প্রায় 3-4 কেজির মতো। আর এরপর বাইকের সব যাবতীয় ছোট মোটো জিনিসপাতি লাগানোর পর এটা হচ্ছে মোটামুটি ফাইনাল একটা লুক সার্ভিস সেন্টার থেকে দিল। এরপর এই যে সরঞ্জামগুলো যে লাগানো হয়েছে মাত্র 6000। আর আমার একটা ইচ্ছে ছিল যে আমি বাইক কেনার পরে নানা প্রথমেই বাইকটা স্টার্ট করবে, তো নানাকে বললাম স্টার্ট দিতে।
এরপর নানাকে বললাম বাইকে উঠে বসেন, নানা তো উঠবেই না, তারপর জোর করে উঠাই দিলাম। এরপর বললাম নানুকেও বললাম যে উঠো, তুমি উঠো, দুইজনকে অনেক সুন্দর লাগতেছে, মানে জোস জোস লাগতেছে ভাই, সেই একটা মানে সেই সেই সত্যি জোস লাগতেছে, সেই একটা ভিউ, সত্যি চরম। আর এই হচ্ছে আমার বাইক। সবাই আমার ফ্যামিলি মেম্বারদের জন্য দোয়া করবেন। টেক কেয়ার এভরিওয়ান, আল্লাহ হাফেজ।